রূপকুমার রাঠোরের প্রেমের কাহিনী। গুরুকে লুকিয়ে স্ত্রী শিষ্যের প্রেম, পালিয়ে বিয়ে রূপকে ধ্বংস করতে কি করেন অনুপ। রূপকুমার রাঠোর, যার কণ্ঠে কখনো জায়গা করে নিয়েছে অগাধ প্রেম, কখনো সুরের আবেগে ভেগে এসেছে দেশপ্রেম। এহেন গায়ক প্রেমের জন্য সীমা লঙ্ঘন করতেও ভাবেননি দুবার। তার জীবনের আখ্যান কোনো চিত্রনাট্য চেয়ে কম নয়। রূপকুমার জন্ম উনিশশো তিয়াত্তর সালের দশই জুন মুম্বইয়ে। বিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রাবণ সিং রাঠোরের ভাই তিনি। তার বাবা পণ্ডিত চতুর্ভুজ রাঠোর ও রাগ ধ্রুপদের একজন সঙ্গীত শিল্পী। শৈশব থেকেই সঙ্গীতের আবহে বেড়ে ওঠা। পেশাগত জীবনে প্রচুর সাফল্য পেয়েছিলেন, তবে ব্যক্তিগত জীবনে প্রচুর ওঠাপড়া দেখেন রূপকুমার। নিজের গুরুর স্ত্রীর প্রেমে পড়েছিলেন গায়ক। বিখ্যাত বলিউড এবং ভজন গায়ক অনুপ জালোটার দলে কাজ করতেন তিনি। সেখানে তবলা বাজাতেন। কাজের পাশাপাশি অনুপের কাছে তালিমও নিতেন রূপকুমার। গুরুর সঙ্গে শোও করতেন। সেই সময়ই অনুপের স্ত্রী সোনালী শেঠের সঙ্গে তার বন্ধুত্ব গড়ে ওঠে। সেই বন্ধুত্বই গড়ায় প্রেমে। উনিশশো চুরাশি সালে অনুপ জালোটা আমেরিকায় একটি শো করার আমন্ত্রণ পেয়েছিলেন। তিনি তার স্ত্রী সোনালীকেও সঙ্গে নিতে চেয়েছিলেন, কিন্তু সোনালী অজুহাত দেখিয়ে আমেরিকা যাননি। অনুপ আমেরিকায় চলে যাওয়ার পর সোনালী এবং রূপকুমার বিয়ে করার সিদ্ধান্ত নেন। দু জনেই প্রায় চার বছর তাদের সম্পর্ক আড়ালে রাখেন। তবে সব বাধা পেরিয়ে জালোটাকে অবশেষে ডিভোর্স দেন সোনালী। উনিশশো উননব্বই সালে রূপকুমার এবং সোনালী বিয়ে করেন। তাদের একটি মেয়েও আছে। শিষ্য এবং স্ত্রীর এই প্রতারণা মেনে নিতে পারেননি অনুপ। রূপকুমার যাতে কোনো কাজ না পান তা নিশ্চিত করার চেষ্টা করেন তিনি, তবে ব্যর্থ হন।